জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিখোঁজ হয়ে যাওয়া দুই শিশুকে উদ্ধার করে বাবা মায়ের হাতে তুলে দিলেন ট্রাফিক পুলিশ অফিসার শিবপ্রসাদ ঘোষ ও কুদরত শেখ। সোমবার বাবা মায়ের সঙ্গে চিকিৎসার জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে এসে হঠাৎই নিখোঁজ হয়ে যায় ওই দুই শিশু। দুজনকে হারিয়ে দিশাহারা বাবা মা ট্রাফিক পুলিশের দায়িত্বে থাকা ওসি শিবপ্রসাদ ঘোষ ও কুদরত শেখকে সমস্ত ঘটনা জানান। আর তারপরে রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় ওই দুই শিশুকে উদ্ধার করা হয়। ট্রাফিক পুলিশের এই তৎপরতায় খুশি সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বাবা মায়ের সঙ্গে চিকিৎসার জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে এসে হঠাৎই নিখোঁজ হয়ে যায় দুই শিশু। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে দুজনকে হারিয়ে দিশেহারা বাবা মা ট্রাফিক পুলিশের দায়িত্বে থাকা ওসি শিবপ্রসাদ ঘোষ ও কুদরত শেখকে সমস্ত ঘটনা জানান। আর তারপরেই রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় ওই দুই শিশুকে উদ্ধার করা হয়। আর তারপরে সমস্ত বৈধ নথিপত্র দেখে ওই দুই শিশুকে তাদের বাবা মায়ের হাতে তুলে দেওয়া হয়। ট্রাফিক পুলিশের এই তৎপরতায় খুশি সকলেই। মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।